স্বাগতম হিন্দু ধর্মের শাস্ত্র পরিচয় চ্যানেল ও ফেসবুক পেজে। আজ জেনে নিন আগস্ট দুই হাজার পঁচিশ মাসের সকল হিন্দু তিথি, দেবতা জয়ন্তী ও ব্রতের পূর্ণাঙ্গ তালিকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন। এক আগস্ট শুক্রবার, তিথি শুক্লপক্ষ তৃতীয়া ব্রত, মঙ্গল গৌরী ব্রত। দেবতা মা গৌরী। বিবাহিত নারীরা স্বামীর মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। দুই আগস্ট শনিবার, তিথি শুক্লপক্ষ চতুর্থী, ব্রত বিনায়ক চতুর্থী। দেবতা শ্রী গণেশ। সকল বাধা দূর করার জন্য আজ উপবাস ও পূজা করা হয়। তিন আগস্ট রবিবার, তিথি শুক্লপক্ষ পঞ্চমী, উৎসব নাগ পঞ্চমী। দেবতা নাগদেবতা। সাপের আরাধনা, সুরক্ষা ও কল্যাণ কামনায়। চার আগস্ট সোমবার, তিথি শুক্লপক্ষ ষষ্ঠী, ব্রত স্কন্দ ষষ্ঠী। দেবতা কার্তিকেয় মুরুগান। অসুর বিনাশী দেবতা স্কন্দের পূজা। পাঁচ আগস্ট মঙ্গলবার, তিথি শুক্লপক্ষ সপ্তমী, ব্রত শীতলা সপ্তমী, স্থানভেদে। দেবতা মা শীতলা। রোগ ব্যাধি দূর করতে এই ব্রত পালন করা হয়। ছয় আগস্ট বুধবার, তিথি শুক্লপক্ষ অষ্টমী, ব্রত দুর্গা অষ্টমী। দেবতা মা দুর্গা। মা দুর্গার অষ্টভুজা রূপে পূজা হয় আজ। সাত আগস্ট বৃহস্পতিবার, তিথি শুক্লপক্ষ নবমী, ব্রত রাধা নবমী। দেবতা শ্রীমতী রাধারানী। ভক্তিভরে পালনীয় দিন। আট আগস্ট শুক্রবার, তিথি শুক্লপক্ষ দশমী, ব্রত সাধারণ গৃহস্থ উপবাস। দেবতা গুরু বিষ্ণু। আজকের দিন শিক্ষালাভ ও আশীর্বাদ নেওয়ার উপযোগী। নয় আগস্ট শনিবার, তিথি শুক্লপক্ষ একাদশী, ব্রত পুত্রদা একাদশী। দেবতা শ্রীবিষ্ণু। সন্তান প্রাপ্তির আশায় এই ব্রত পালন করা হয়। দশ আগস্ট রবিবার, তিথি দ্বাদশী, ব্রত একাদশী পরায়ণ। দেবতা নারায়ণ। উপবাসের ফল সমাপ্ত করার দিন। এগারো আগস্ট সোমবার, তিথি ত্রয়োদশী, ব্রত সোমপ্রদোষ ব্রত। দেবতা শ্রী শিব। শিবের আরাধনায় উপবাস, সন্ধ্যায় প্রদোষকালে পূজা। বারো আগস্ট মঙ্গলবার, তিথি চতুর্দশী, ব্রত মাসিক শিবরাত্রি। দেবতা মহাদেব শিব। উপবাস, রাত্রি জাগরণ এবং শিবলিঙ্গে দুধ, বিল্লপত্র প্রদান। তেরো আগস্ট বুধবার, তিথি পূর্ণিমা, শ্রাবণ। উৎসব রাখি পূর্ণিমা, রক্ষাবন্ধন। জয়ন্তী হায়গ্রীব জয়ন্তী। ব্রত উপাকর্ম, যজ্ঞোপবীত অনুষ্ঠান। দেবতা হায়গ্রীব, বিষ্ণুর জ্ঞানময় রূপ, গুরু, রক্ষাবন্ধনের সূচনাকারী দেবতা।
ভাই বোনের পবিত্র সম্পর্কের প্রতীক রাখি উৎসব। চৌদ্দ আগস্ট বৃহস্পতিবার, তিথি কৃষ্ণপক্ষ প্রতিপদ, ব্রত শ্রাদ্ধ শুরু, দেবতা পিতৃপুরুষ। পনেরো আগস্ট শুক্রবার, তিথি কৃষ্ণপক্ষ দ্বিতীয়া, ব্রত দত্তাত্রেয় স্মরণ, দেবতা ভগবান দত্তাত্রেয়। ষোলো আগস্ট শনিবার, তিথি কৃষ্ণপক্ষ তৃতীয়া, ব্রত দুর্গা তৃতীয়া। সতেরো আগস্ট রবিবার, তিথি কৃষ্ণপক্ষ চতুর্থী, ব্রত সংকট চতুর্থী, দেবতা শ্রী গণেশ। আঠারো আগস্ট সোমবার, তিথি পঞ্চমী, ব্রত গৃহলক্ষ্মী ব্রত। উনিশ আগস্ট মঙ্গলবার, তিথি ষষ্ঠী, ব্রত মহালক্ষ্মী ব্রত, দেবতা লক্ষ্মী। কুড়ি আগস্ট বুধবার, তিথি সপ্তমী, ব্রত কালভৈরব আরাধনা, দেবতা ভৈরব। একুশ আগস্ট বৃহস্পতিবার, তিথি অষ্টমী, ব্রত জন্মাষ্টমীর উপবাস প্রস্তুতি। বাইশ আগস্ট শুক্রবার, তিথি কৃষ্ণ অষ্টমী, উৎসব শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, দেবতা শ্রীকৃষ্ণ। রাত বারোটায় জন্মলগ্ন, উপবাস, কীর্তন, আরতি, দোলযাত্রারণ। তেইশ আগস্ট শনিবার, তিথি নবমী, উৎসব নন্দোৎসব, দেবতা নন্দবাবা ও যশোদা স্মরণ। চব্বিশ আগস্ট রবিবার, তিথি দশমী, ব্রত নারায়ণ স্মরণ। পঁচিশ আগস্ট সোমবার, তিথি কৃষ্ণ একাদশী, ব্রত অজয় একাদশী, দেবতা শ্রীবিষ্ণু, পাপ মোচনের জন্য পালনীয়। ছাব্বিশ আগস্ট মঙ্গলবার, তিথি দ্বাদশী, ব্রত পরায়ণ দিন। সাতাশ আগস্ট বুধবার, তিথি ত্রয়োদশী, ব্রত প্রদোষ ব্রত, দেবতা শিব। আঠাশ আগস্ট বৃহস্পতিবার, তিথি চতুর্দশী, ব্রত নরসিংহ স্মরণ, দেবতা নরসিংহ, বিষ্ণুর অবতার। উনত্রিশ আগস্ট শুক্রবার, তিথি ভাদ্র পূর্ণিমা, ব্রত সত্যনারায়ণ ব্রত, অন্নপূর্ণা পূজা, দেবতা মা অন্নপূর্ণা। ত্রিশ আগস্ট শনিবার, তিথি আশ্বিন কৃষ্ণপক্ষ প্রতিপদ। একত্রিশ আগস্ট রবিবার, তিথি কৃষ্ণপক্ষ দ্বিতীয়া, ব্রত গৃহ শান্তি কামনায় বিষ্ণু পূজা। এই ছিল দুই হাজার পঁচিশ সালে আগস্ট মাসের হিন্দু তিথি, ব্রত, জয়ন্তী ও উৎসবের পূর্ণাঙ্গ তালিকা। আপনি কোন ব্রত পালন করেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং হিন্দু ধর্মের শাস্ত্র পরিচয় চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।